পাঁচটা। এই মেশিন পাইছো কোন জায়গাতে? মেশিন কোন জায়গাতে? কোন বড় ভাই দিছে? বড় ভাইয়ের নাম কর। বড় ভাইয়ের নাম কর। নাইট, এই নাইট করে কি? এই নাইট করে কি? হ্যাঁ, চুরি ছিনতাই করে। 500 টাকা ব্যাংক পাইছে কই? এক একজন তোর পেশা কি?
বুধবার গভীর রাতে মিরপুরের ইসিবি চত্বরের ৭১ টাওয়ার এলাকার আবাসিক ভবনগুলোতে হামলা চালায় কয়েকশো দুর্বৃত্ত। দেশীয় অস্ত্র ও বিভিন্ন থানা থেকে লুট করা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে বাসাবাড়িতে হামলা ও লুটপাট করতে শুরু করে তারা। এ সময় মসজিদের মাইকে ভেসে আসে জরুরি বার্তা। ততক্ষণে পুরো এলাকা ঘেরাও করে অভিযান শুরু করে সেনা সদস্যরা। সাথে যোগ দেয় এলাকাবাসী। সবার সম্মিলিত প্রতিরোধের মুখে পিছু হটে ডাকাতরা। ধরা পড়ে বিভিন্ন বয়সী অজ্ঞাত সংখ্যক ডাকাত। প্রায় একই সময় উত্তরা ও মিরপুরের বিভিন্ন এলাকা, মোহাম্মদপুর, বসিলা, বাড্ডা ও ধানমন্ডি এলাকার মসজিদ মিলিত প্রতিরোধের মুখে পিছু হটে দুর্বৃত্তরা। উত্তরা, মিরপুর ও মোহাম্মদপুরে ধরা পড়ে অজ্ঞাত সংখ্যক দুর্বৃত্ত। তারা পেশাদার অপরাধী বলে জানান এলাকাবাসী। রাজধানী থানাগুলোতে পুলিশের উপস্থিতি বা টহল না থাকায় রাতের ঢাকায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কার্যকর কোনো ব্যবস্থা না থাকার সুযোগে দুর্বৃত্তরা এসব ঘটনা ঘটাচ্ছে বলে জানাচ্ছেন এলাকাবাসী। এই পরিস্থিতিতে দ্রুত রাজধানীতে আইনের শাসন ফিরিয়ে আনার দাবি জানাচ্ছে সাধারণ মানুষ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা সরকারের পতনের পর পুলিশি ব্যবস্থা ভেঙে পড়ায় রাজধানীসহ সারা দেশে আইন হাতে তোলা ও আইন ভাঙার ঘটনা ঘটছে। মহিম মিজান, ৭১, ঢাকা।
এরকম ভিডিও যদি দেখতে চান সবাই সবাই আমার পাশে থাকবেন, আর ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আর ভিডিওগুলো দেখে সবাইকে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আর এরকম ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসবো। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।